বাইরে ভাই, ওমানের রিয়ালের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। আজকের একদিনের ব্যবধানে প্রায় 2.5 থেকে 3 টাকার মতো করে বেড়ে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এক রিয়ালের পরিবর্তে আপনারা প্রায় 313 টাকার কাছাকাছি পেয়ে যাবেন আজকের দিনের রেটটা। আজকে আমি সকালে যে আপডেটগুলি দিয়েছি, সকালে কিন্তু একরকম আপডেট ছিল, তবে দিনের মাঝামাঝি থেকে দিনের শেষের দিকে এসে রেটটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, যেটা আপনাদের ধারণারও বাইরে। তবে বন্ধুরা, আজকে ওমানের বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 305 টাকা 25 পয়সার মতো করে পাবেন। আজকে ওমানে সর্বোচ্চ রেটটা পাবেন গালফ এক্সচেঞ্জে 305 টাকা 25 পয়সা, যেখানে আজকে সকালেও কিন্তু 303 টাকার উপরে ছিল, কিন্তু এক লাফে 305 টাকা 25 পয়সার ভিতরে উঠে এসেছে। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 304 টাকা 10 পয়সা, এমনিভাবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে 304 টাকা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 305 টাকা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জে 304 টাকা 5 পয়সা, ওমানের হামদান এক্সচেঞ্জে 305 টাকার মতো করে পাবেন। ওমানের আরও বিভিন্ন এক্সচেঞ্জে 302 টাকা থেকে শুরু করে 303-4 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো আমি যে বলেছি 313 টাকার কাছাকাছি পাবেন, আপনারা জানেন যে কোনো এক্সচেঞ্জ থেকে ব্যাংক টু ব্যাংকে যদি টাকা পাঠান তাহলে কিন্তু 2.5% প্রণোদনা পাবেন। তাহলে আপনার 305 টাকা 25 পয়সা, এর সাথে 2.5% প্রণোদনা তো দিবেই, সেটা যদি যোগ করেন তাহলে দেখা যাবে যে 60 টাকা 63 পয়সার মতো করে পাবেন প্রতি রিয়ালে বেশি। তাহলে 60 টাকা 63 পয়সা যোগ 305 টাকা 25 পয়সা, তাহলে আপনারা দেখতে পারবেন যে 313 টাকার কাছাকাছি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের টাকা রেটের আপডেট।